ফাইনালি চলে আসছি মিনি কক্সবাজার খ্যাত পদ্মার পাড়ে। ওই যে সামনে দেখা যাচ্ছে padma setu, আমার পিছনে দেখতে পাচ্ছেন হয়তো বা আবছা আবছা দেখা যাচ্ছে padma setu, আমাদের বাঙালির সেই স্বপ্নের padma setu, এই মাওয়া। এখন আমি আছি মাওয়া স্টেশনে। এই আন্ডারপাস দিয়ে নিচে নামতে হবে। আন্ডারপাসটি বিশাল বড়, মনে হচ্ছে চীনের কোনো উংচাংপং শহর এসে পড়েছি। বৃষ্টি চলে আসছে, দৌড় দিয়ে আমরা সবাই। আমাদের মাছ ফ্রাই হচ্ছে। আমাদের মাছ কয় পিস হয়েছে? এক, দুই। নিজের হাতে ইলিশ মাছ ভেজে খাওয়ার মজাই আলাদা। আপনার ভাজা কি কমপ্লিট না? আসসালামু আলাইকুম, আমি এখন আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকে আমি মাওয়া স্টেশন যাব এবং মিনি কক্সবাজার যাব এবং সন্ধ্যার সময় নতুন ফেরিঘাট থেকে ইলিশ মাছ খাবো। আপনারা দেখবেন আমরা কিভাবে যাব। এই মধুমতি এক্সপ্রেস, এই ট্রেনটি করে যাব আমরা মাওয়া। আমাদের ট্রেনটি এখন রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিয়েছে, কিন্তু আমরা তো রাজশাহী যাব না। ঢাকা থেকে মাওয়া ট্রেনে যেতে হলে এই মধুমতি ট্রেন দিয়েই যেতে হবে। বর্তমান সময়ে কেবল মধুমতি এক্সপ্রেস ট্রেনে করে ঢাকা থেকে মাওয়া যাওয়া যায়। এটি প্রতিদিন দুপুর তিনটায় কমলাপুর থেকে ছেড়ে যায় রাজশাহীর উদ্দেশ্যে এবং প্রথম স্টেশন ব্রেক দেয় মাওয়া স্টেশনে। ঢাকা থেকে মাওয়া ট্রেন ভাড়া মাত্র পঁয়তাল্লিশ টাকা। আপনি চাইলে অনলাইনে টিকিট কাটতে পারবেন অথবা স্টেশন থেকেও টিকিট কাটতে পারবেন। ঢাকা মাওয়া রুটে চলাচলকারী মধুমতি ট্রেনটি সাত নম্বর কাউন্টার থেকে ছেড়ে যায়। ট্রেনে করে এই পথে ভ্রমণটা এক কথায় দারুণ। জানালার বাইরে সবুজ মাঠ, নদী আর খোলা আকাশ, মনটা একদম শান্ত হয়ে যায়। ভিড়ভাট্টা নেই, হালকা বাতাস আর প্রকৃতির মাঝে চলতে চলতে আপনি নিজেই বুঝবেন ট্রেন জার্নি যে কত মজার। ট্রেনের গতি কমিয়ে দিয়েছে, মনে হচ্ছে আমরা মাওয়া স্টেশনের খুব কাছাকাছি এসে পড়েছি। ট্রেনের স্পিড একেবারেই কমিয়ে দিয়েছে, আস্তে আস্তে আমাদের ট্রেনটি থেমে যাবে। ফাইনালি আমরা চলে এসেছি স্বপ্নের পদ্মা সেতুর কাছাকাছি মাওয়া স্টেশনে। আমরা মধুমতি এক্সপ্রেসের এই ট্রেনটি করে এসেছিলাম। আমাদের সময় লেগেছে তিনটা পনেরোতে ট্রেন ছেড়েছিল, সময় লেগেছে মাত্র চল্লিশ মিনিট। ইতিমধ্যে চলে গিয়েছে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি রাজশাহীর উদ্দেশ্যে। মাওয়া।
এখন আমি আছি মাওয়া স্টেশনে। কমলাপুর railway station থেকে তিনটা পনেরোতে আমাদের ট্রেন ছেড়েছিল মধুমতি এক্সপ্রেস, যেটি সরাসরি ভাঙা ফরিদপুর হয়ে রাজশাহী চলে যায়। এখন বাজে চারটা বাজতে দশ মিনিট, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আমরা চলে আসছি মাওয়া রেলওয়ে স্টেশন। আমরা এখান থেকে অটোতে নিয়ে, এই যে সাইডে রাস্তা আছে, এখান দিয়ে অটোতে চড়ে আমরা পুরান ফেরিঘাট বা নতুন ফেরিঘাট, যেটাকে মিনি কক্সবাজার বলা হয়, সেখানে যাব। এত সুন্দর সাইড দিয়ে হাইওয়ে, আর একটু সামনে ওদিকে চলে গেলে পেয়ে যাবেন পদ্মা, padma setu, যার নিচ দিয়েই padma setu নিচ দিয়ে অলরেডি চলে গিয়েছে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি। মাওয়া স্টেশনে নেমে হাতের বাম দিকেই এক্সিট, এখান দিয়ে এক্সিট হওয়ার পর আপনারা মেন রাস্তায় এসে পড়বেন। এখানে আসলে অনেক অটো পাবেন, যেগুলো দিয়ে আপনারা নতুন ফেরিঘাট বা পুরান ফেরিঘাট যেতে পারবেন। এই যে হাইওয়ে, মামা যাবেন ফেরিঘাট? কত টাকা? এক একজন পঞ্চাশ টাকা, বেশি হয়ে যায় না অনেক? এক্সিট ওখান থেকে নেমে আপনারা হাতের বাম দিকে আন্ডারপাস আছে, ওটা দিয়ে নেমে যাবেন। এখান থেকে এক অটোওয়ালাকে জিজ্ঞেস করলাম ভাড়া কত, বলতেছে পঞ্চাশ টাকা করে নাকি এক একজনের, কিন্তু আমি আর অন্য জায়গায় দেখেছি বিশ টাকা করে ভাড়া। চলুন আন্ডারপাস দিয়ে পার হই। এই আন্ডারপাস দিয়ে নিচে নামতে হবে। আন্ডারপাসটি বিশাল বড়, মনে হচ্ছে চীনের কোনো উংচাংপং শহর এসে পড়েছি। আন্ডারপাস পার হয়ে হাইওয়েতে চলে আসলাম। এখান থেকে অটো রিক্সা দিয়ে যেতে হবে মিনি কক্সবাজার। আন্ডারপাস পার হবার পর দেখি কোনো অটো রিক্সা গাড়ি নেই, এই জন্য আমরা সোজা হাতের বাম দিকে এদিকে হেঁটে যাচ্ছি। সামনে গেলে হয়তো বা রিক্সা অটো পেতে পারে। আপনাদের এই রাস্তায় হাঁটার দরকার নেই, কিছুক্ষণ ওয়েট করলেই আপনারা অটো রিক্সা পেয়ে যাবেন। মাওয়া স্টেশন থেকে আন্ডারপাস পার হয়ে আমরা মেইন রোড থেকে একটা অটো নিয়ে পুরান ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সেক্ষেত্রে আমাদের ভাড়া পড়েছে পঞ্চাশ টাকা। স্টেশনের ভিতর থেকে আমাদের কাছে ভাড়া চেয়েছিল জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আমরা ছিলাম তিনজন, তার মানে আমাদের ভাড়া পড়তো দেড়শো টাকা। আমরা একটু কষ্ট করে আন্ডারপাসটা পার হয়ে রিক্সা নেই। অটোতে করে আমরা প্রায় বিশ মিনিটের মতো লেগেছিল। ডাইরেক্ট পুরান ফেরিঘাট এখানে আসছি। এখন এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন সেই মিনি কক্সবাজার, পদ্মা নদী দেখা যাচ্ছে।
এই যে আমাদের গেট, এখান দিয়ে আপনাদের যেতে হবে। ওয়াও, কি সুন্দর মনোরম পরিবেশ! এসে কেমন যেন ঠান্ডা হাওয়া লাগতেছে নদীর। এই জায়গাটা পদ্মা নদীর তীরে অবস্থিত, আর এখান থেকে পদ্মা সেতুর একেবারে মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। বিকেলের দিকে এখানে অনেক মানুষ ঘুরতে আসে, যেন একটা ছোটখাটো মেলার পরিবেশ তৈরি হয়। নদীর হাওয়া, সেতুর সৌন্দর্য আর মানুষের আনন্দ সব মিলিয়ে এক অসাধারণ জায়গা রিল্যাক্স করার মতো। পদ্মার পাড়ে এরকম ছোট ছোট টঙের দোকান আছে। শুক্রবার শনিবার সম্ভবত এগুলো খোলা থাকে, কারণ অনেক পর্যটক আসে ওদিন। আজকে মঙ্গলবার, আজকে বেশি একটা মানুষ নেই। ওই যে ওদিকে কিছু মানুষ দেখা যাচ্ছে, তাই হয়তো বা এগুলো খোলে নেই। দেখি এদিক দিয়ে পার হয়ে আমরা পদ্মা সেতুর কাছাকাছি যাওয়ার চেষ্টা করব, কতটুক যেতে পারি দেখি। ফাইনালি চলে আসছি মিনি কক্সবাজার খ্যাত পদ্মার পাড়ে। ওই যে সামনে দেখা যাচ্ছে পদ্মা সেতু। জায়গাটা খুবই সুন্দর, এত সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস। আমাদের ঢাকা শহরে কত গরম লাগে, কিন্তু এখানে অনেক ঠান্ডা লাগতেছে। কি সুন্দর বাতাস। কাকার কাছে কি কি আছে?
ঠান্ডা পানি আছে, বাদাম আছে।
এগুলা কি দোকানের দামই নেন নাকি একটু বেশি নেন?
পাঁচ টাকা ঠান্ডা বড় বড় পুরো
পানি লোবে নাকি? আমার পিছনে দেখতে পাচ্ছেন হয়তো বা আবছা আবছা দেখা যাচ্ছে পদ্মা সেতু, আমাদের বাঙালির সেই স্বপ্নের পদ্মা সেতু। এই সেতু হবার কারণে এখন যারা বরিশাল যাতায়াত করে খুব অল্প সময়ে যাতায়াত করতে পারে। বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর আগে তো নদী পার হয়ে ফেরি দিয়ে আসতে হতো, এই জন্য অনেক সময় লাগতো, আমাদের অনেক সময় ব্যয় হয়ে যেত। এখন খুব স্বল্প সময়ের ভিতর ঢাকা থেকে বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর যারা আসে খুব অল্প সময়ের ভিতরে আসতে পারে এই পদ্মা সেতুর কারণে। আস্তে আস্তে মারামারি করো। আমরা ওই রাস্তা দিয়ে কাঁটাতারের ভিতর দিয়ে এসে হাঁটতে হাঁটতে একদম পদ্মা সেতুর কাছে চলে এসেছি। আপনারা সবাই আসলে ওই কাঁটাতারের পিছনে গেট দিয়ে আসবেন, তাহলে ওদিক থেকে হাঁটতে হাঁটতে একদম মেন গেটের সামনে চলে আসতে পারবেন। আর যদি মেন গেটের সামনে নামেন তাহলে কি হবে, আবার পিছনে ব্যাক করে আবার এদিক দিয়ে যেতে হবে। সো রিকমেন্ডেড থাকবে যে পিছনে গেট দিয়ে এসে হাঁটতে হাঁটতে আবার এই পদ্মা সেতুর পিলারের সামনে এসে পড়বেন। দুপুরবেলা দেখলাম কি সুন্দর ওয়েদার, কত রোদ, কিন্তু পদ্মার পার এসে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, ঝড় আসবে, একদম অন্ধকার হয়ে গেছে পুরো এলাকা। বৃষ্টি চলে আসছে, দৌড় দিয়ে আমরা সবাই।
বৃষ্টির জন্য বাজারটার ভিতরে অপেক্ষা করতেছিলাম বৃষ্টি কমার। একটা মামা চা নিয়ে আসলো, চাটা আসলে অনেক মজার। বৃষ্টি কমার পর আমরা একটা অটো নিয়ে রওনা দিলাম নতুন ফেরিঘাটের উদ্দেশ্যে। পুরান ফেরিঘাট থেকে নতুন ফেরিঘাটের ভাড়া আশি টাকা। নতুন ফেরিঘাটে রয়েছে সারি সারি অনেকগুলো হোটেল রেস্তোরাঁ। সেখান থেকে আপনারা চাইলে ইলিশ মাছ কিনে নিজ হাতে ভেজে খেতে পারবেন। পর্যটকরা মূলত এখানেই আসে ইলিশ খাওয়ার জন্য, যেটাকে সবাই বলে মাওয়া ঘাট। চল মাওয়া যাই পদ্মার ইলিশ খেতে। এই ট্রলারগুলো দিয়ে পদ্মা নদীর চরে বা পদ্মা সেতুর পিলারের সামনে যেয়ে পদ্মাকে আরো সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এখানে ট্রলারে জনপ্রতি ভাড়া একশো টাকা করে। ও, এগুলো কি পদ্মার ইলিশই নাকি?
এটা চাঁদপুরে ভাইয়া।
চাঁদপুরের। কত করে কেজি এগুলো? হ্যাঁ, পিস হিসেবে?
পিস হিসাবে, পিস। হ্যাঁ,
এটার পিস কত পড়বে?
কোনটা বড়টা নেবেন না ছোট নেবেন, কোনটা নেবেন? এটা কিন্তু আমি একটা বলবো, আপনি বইলা খাইন বড় ভাই, ঠিক না?
আচ্ছা ঠিক আছে।
আমি একটা দাম বলবো, আপনি একটা বলবেন।
এটা কি বড় না?
হ্যাঁ, এটা একটু বড়, এটি না না,
এটা কি এক দেড় কেজি হবে?
না, নয়শো
এটা নশো গ্রাম হবে। আর এটা
নয়শো গ্রাম। আর
গ্রাম হইতো না।
এটা আছে আটশো গ্রাম।
আটশো গ্রাম।
না, এটা আচ্ছা কোন
ভাই আইডিয়া আছে হয়তো দুই চার পঞ্চাশ গ্রাম বিক্রি।
আচ্ছা বলেন কোনটা কত পড়বে?
এটা যদি নেন এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, এটা নিয়ে পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আর এটা আটশো পঞ্চাশ।
যেটা ভালো রেখে দেবেন একদম বাজিয়ে দিন, লেজদা ভর্তা করে দিন সুন্দর করে।
এগুলো কি রান্না বাড়া সব সহ করে দিবেন?
আপনার সরষের তেল নেবেন।
শুধু সরিষার তেলটা একটা আলাদা নেবেন আপনারা, আর সব।
আর ভাত বুত ওগুলো?
রাইস আছে কাটারি বুকসাইলের রাইস, ওইটা হলো আপনার হাফ বল ষাট টাকা, ফুল বল হলো একশো বিশ টাকা। সালাদ খেলে হাফ বল ষাট টাকা, ফুল বল হলো একশো বিশ টাকা, এরকমই সব কিছু রেট করা আছে।
ঠিক আছে। এই ডিমওয়ালা মাছটা আমরা নেই, ওজন প্রায় নয়শো গ্রামের মতো। এটার দাম পড়েছে এক হাজার টাকা। সাথে একশো টাকা বেশি দিতে হবে সরিষার তেল দিয়ে ভাজার জন্য, এবং লেজটা তারা সুন্দর করে ভর্তা করে দিবে। মাছটির আঁশ ছাড়িয়ে ধুয়ে এখন কাটা হচ্ছে। আপনারা চাইলে ইলিশ ভাজার সাথে বেগুন ভাজা খেতে পারবেন। বেগুন ভাজা পার পিস তিরিশ টাকা করে। আমাদের মাছ ফ্রাই হচ্ছে। আমাদের মাছ কয় পিস হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস, এবং দুইটা বেগুন ভাজা আর দুটো ডিম হয়েছে। নিজের হাতে ইলিশ মাছ ভেজে খাওয়ার মজাই আলাদা। আপনারা পদ্মার পার, এটা হলো নতুন ফেরিঘাট, এখানে আসলে অনেকগুলো হোটেল পাবেন, যেখান থেকে খুশি দরদাম করে মাছ কিনে খেতে পারবেন। আমাদের মাছ অলরেডি হয়ে গেছে। ভাই ভাজা কি কমপ্লিট না? এখন আমাদের ইলিশ মাছের লেজটি ভর্তা বানাবে।
কিচ্ছু নাই, মাথাটা যা গরম হইতেছে।
এই যে লেজ ভর্তা।
প্রথমে ভর্তা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহির রহমানির রহিম। এবারে আহামরি এরকম কিছু না, সবসময় যে যেরকম বাসায় খান হয়তো ওরকমই লাগতেছে। ইলিশ মাছ টেস্ট করে দেখি কেমন লাগে। গরম অনেক, একেবারেই গরম। হ্যাঁ, মজাই। খাওয়া দাওয়া শেষ করে বিল দিয়ে বাহিরে এসে দেখি রাত হয়ে গেছে। নতুন ফেরিঘাট থেকে অটোতে করে চলে আসবেন গোল চত্বর। ভাড়া নেবে জনপ্রতি বিশ টাকা করে। গোল চত্বর থেকে গুলিস্তানের বাস পেয়ে যাবেন, ভাড়া জনপ্রতি সত্তর টাকা। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আজকে কোথায় কোথায় ঘুরলাম আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভ্রমণ নিয়ে, কোনো ঐতিহাসিক স্থান বা কোনো পর্যটন এরিয়া নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।